ওগো ওগো ভোলানা, পাত্র পাওয়ার ব্যবস্থা তুমি আমায় করে দাও ঠাকুর। বলো ঠাকুর বলো, রন্ধন করবো, আমার কাছে যে কোনো পাত্র নেই, তুমি আমার পাত্রের সন্ধান। এ কি, ওই তো কিছুক্ষণ পূর্বে যে মৃতদেহখানি সৎকার করে গেছে, ওই তো সেই মরা মানুষের মাথাটা এখনো পড়ে আছে সাগরের তীরে। হ্যাঁ হ্যাঁ, এই পাত্রে এই পাত্রে আমি রন্ধন করব, এই পাত্রে আমি রন্ধন, কিন্তু রন্ধন যে করব আগুন পাবো কোথায়? ওগো ওগো ব্রহ্মদেব, ওগো সৃষ্টিকর্তা, কৃপা করো, কৃপা করো ঠাকুর, কৃপা করো, কৃপা করে এক চিলতি আগুন তুমি আমাকে ভিক্ষা দাও ঠাকুর, তা না হলে আমি খিদের জ্বালায় আজ আমি মারা যাবো ঠাকুর। আমি হয়তো হয়তো একটা পোড়া কাঠ সাগরের তীরে পড়ে আছে, ওই তো এখন যেন ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া যখন বেরোচ্ছে তাহলে নিশ্চয়ই ওতে আগুন আছে। হ্যাঁ হ্যাঁ, আমি আমি ওই আগুনে আমি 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 রন্ধন করব, আমি রন্ধন করব। হয়ে গেছে, হয়ে গেছে, রন্ধন করা আমার হয়ে গেছে। এইবার এইবার আমি এইবার আমি এইবার আমি ভক্ষণ করব।
ওরে বাবা রে,
কে কে গো মা তুমি?
আমি এক বৃদ্ধা ব্রাহ্মণী বাবা।
বৃদ্ধা ব্রাহ্মণী মা, বলো মা, তুমি কোথায় চলেছ মা?
আমি আমি এই কালিদায় সাগরের জলে ডুব দিয়ে প্রাণ বিসর্জন করবো বাবা।
কেন মা, কেন তুমি প্রাণ বিসর্জন দেবে মা?
কেন জানো?
কেন?
আমি যে সাত দিন সাত রাত কিচ্ছু খাইনি বাবা।
সে কি মা?
আমি যে ক্ষুধার্ত, আমি যে অনাহারে রয়েছি বাবা।
ও মা গো, খাবার আমার কাছে আছে মা, কিন্তু এই খাবার আমি তোমায় দিতে পারবো না মা।
কেন বাবা?
কেমন করে দেব মা, কেমন করে দেব? আমি নগরে নগরে মায়েদের কাছ হতে ভিক্ষা করে এনে, এই দেখো না মা, আমি মরা মানুষের মাথার পোড়া খুলিতেই আমি অন্ন রন্ধন করেছি। শুধু তাই নয় মা, শ্মশানের আগুনে যে আমি অন্ন রন্ধন করেছি, এই উচ্ছিষ্ট খাবার তোমার মুখে তুলে দিলে আমি যে মহা পাপের পাতকি হয়ে যাব মা।
কিন্তু বাবা, তুমি যদি ওই অন্ন রন্ধন করে আমায় না দাও, তাহলে যে এর চেয়ে অনেক বেশি দ্বিগুণ পাপের পাতকি হয়ে যাবে বাবা।
বলো মা। কি বললে মা?
হ্যাঁ বাবা, আমি খাবো।
তুমি খাবে মা? এই মরা মানুষের মাথার পোড়া খুলির রন্ধন তুমি খাবে মা?
হ্যাঁ বাবা।
হ্যাঁ বলো মা।
তুমি আমায় দেবে বাবা সেই অন্ন?
হ্যাঁ, তুমি যদি খেতে পারো আমি কেন দিতে পারবো না মা?
তাহলে বেশ, আমরা একসঙ্গে মাছ। এ কি বাবা?
কি মা?
তোমার সারা গায়ে যে ধুলোবালি লেগে আছে।
ধুলোবালি?
হ্যাঁ বাবা।
হ্যাঁ,
ওই দেখো সাগর, ওই সাগরে জলে তুমি স্নান করে উঠে এসো, তারপরে আমরা মা ছেলেতে একসঙ্গে বসেই ওই অন্ন ভক্ষণ করবো, কেমন?
হ্যাঁ, হ্যাঁ। এই দেখো না মা, আমি কত বড় অনাচার করতে যাচ্ছিলাম মা, তুমি এসে আমার ভুল ভাঙিয়ে দিলে মা। আমার খিদে পেয়েছে সত্য, কিন্তু আমি যে রন্ধন করেছি, রন্ধনে না করে স্নান না করলে যে খাবার সেবা নেওয়া যায় না, তুমি আমার ভুল ভাঙিয়ে দিয়েছো মা।
হ্যাঁ বাবা,
মা গো, এই খাবারটা আমি এখানে রেখে গেলাম, আমি সাগরের জলে দুটো ডুব দিয়ে আমি তাড়াতাড়ি এসে আমরা মা ছেলেতে ওই অন্ন আমরা ভাগ করে খাবো, কেমন মা?
হ্যাঁ তাই হবে বাবা,
তুমি তুমি একটু এই অন্নের পাশে বসে থাকো মা, আমি যাবো আর আসবো মা, আমি যাবো আর আসবো।
তাই হবে। না, চন্দ্রধর, তুমি বুঝতে পারলে না আমার ছেলে না, তাই এই উচ্ছিষ্ট খাবার যদি তুমি ভক্ষণ করতে, তাহলে আমি বিশ্ব মাঝে বিশ্ববিদ্যা হতে পারতাম না, তুমি যে অপবিত্র হয়ে যেতে। তাই এই উচ্ছিষ্ট খাবার আমি হরণ করে নিয়ে যাব। এইবার দেখবো চাঁদ, তুমি কেমন করে এই উচ্ছিষ্ট অন্ন ভক্ষণ করো।
মা, ও মা, এই দেখ মা, এই দেখ, আমি আমি স্নান করে এসেছি মা। ও মা কোথায় গেল? ও মা, মা কোথায় গেলি মা, কোথায় গেলি? আই মা আয়, আমরা দুই মা ছেলে দি। এইখানে তো এইখানে তো আমি অন্ন রেখে গেছিলাম। ওগো ওগো, আমার অন্ন কে নিয়ে চলে গেছে গো।
তোমার ডুবে গেল বেলা, সাঙ্গ হলো খেলা, ভরিল না তব আশার গাগরি, শূন্য বিদায় বেলা, ভরিল না তব আশার গাগরি, শূন্য বিদায় বেলা। তোমার ডুবে গেল হলো খেলা, ভরিল না তব আশার গাগরি, শূন্য বিদায় বেলা, ভরিল না তব আশার গাগরি, শূন্য বিদায়। নিঠুর নিয়তি এই কি বিচার, কেড়ে নিল সুখ শান্তি তোমার, নিঠুর নিয়তি এই কি বিচার, কেড়ে নিল সুখ শান্তি তোমার, নয়নের জলে বুকি ভাসায়, নয়নের জলে বুকি ভাসায়, আজ তুমি সর্বহারা, শূন্য বিদায় বেলা, ভরিল না তব আশার গাগরি, শূন্য বিদায় বেলা। তোমার ডুবে গেল বেলা সাঙ্গ হলো খেলা, ভরিল না তব আশার গাগরি শূন্য বিদায় বেলা, ভরিল না তব আশার গাগরি শূন্য বিদায় বেলা, শূন্য বিদায় বেলা।
ভগবান, এ কি করলে ভগবান, এ কি করলে? আমাকে তুমি ভিক্ষার অন্ন আমাকে সেবা করতে দিলে না ভগবান। সবই তোমার লীলা ভগবান। লালা, আমাকে ডাঙা যখন পেয়েছি আমাকে চম্পলায় যেতে হবে। জানি না চম্পলা কত দূর। লালা, আমি যাব, আমি চম্পলার পথে যাব, আমি চম্পলার পথে যাব। আমি।